আসসালামু আলাইকুম। এটা রিক্সা দেখতেছেন, রিক্সার মালিক গেছে নামাজে, এই যে মসজিদ, তো উনি মসজিদ থেকে বেরোবে, বেরোনোর পরে ওনার জন্য একটা সারপ্রাইজ রাখছি আমরা, ঠিক আছে? তো আমরা অপেক্ষা করব যে উনি কখন বেরোয়, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সারপ্রাইজটা কি দেখেন। কাকা চলে আসছে, কাকার কাছে যাব। আসসালামু আলাইকুম, যাবেন নাকি কাকা? এই তো একটু সামনে যেতাম। নামাজ পড়ে বেরোলেন
হ্যাঁ,
না, ঘোরাবেন না? এই সামনে যাবেন, একটা তরমুজ আর একটা বাঙ্গি কিনবো। হ্যাঁ কাকা, তো তরমুজ আর বাঙ্গি তো কিনতে পারেন নাকি, জানেন? জি, ও তাই আমার একটা তরমুজ আর একটা বাঙ্গি একটু কিনে দেবেন। হ্যাঁ দেখে আমি আবার ওটা করতে পারি না, চিনি না। হ্যাঁ
বাঙ্গি হয়তো কাটা লাগবে না, কিন্তু বর্তমান এবারে তরমুজ দেখা যায় ভালো, কিন্তু ভিতরে দেখা যায় সাদা ভাপানি, কিন্তু কাটিয়ে নিতে হবে।
সাদা না? ও তাহলে আপনি যেভাবে করলে ভালো হয় সেভাবে একটু আমার একটু কিনে দিয়েন, একটা তরমুজ একটা বাঙ্গি।
এই যে মনে হয় 10 মিনিট আগে একটা লোক এইরকম একটা তরমুজ নিয়ে গেছে, কাটছে, দেখা যায় ভিতরে ভাপানো পচা পচা হয়ে ফেরত দিয়ে গেল।
ও যে ভালোটা ইসে যান আপনি, ভালোটা দোকানে যান, বড় দেখিয়ে, মানে বড় তরমুজ আছে, বড় বাঙ্গি, ঠিক আছে?
তরমুজ যদি ভালো দেখে মনে হয় আত্মীয় বাড়ি নেবে। হ্যাঁ
হ্যাঁ এদিকে আসেন আপনি, আপনি একটু দেখিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ একটু বড় দেন, লাল হবে এরকম দেখে দিয়ে না।
হ্যাঁ, কাটিয়ে নেবেন, কাটিয়ে নেবেন, সমস্যা নেই। কাটা আছে।
আচ্ছা এরকম যেতে হয়। হ্যাঁ লাল,
আর বাঙ্গি নেবেন, তরমুজ নিয়ে নেন।
আর এটা দেন। কত রে এই কেজি হিসেবে? কত রে কেজি? কম টম করাবে না? আচ্ছা কাটেন দেখি তো। হ্যাঁ ই হবে, ভিতরে ভিতরে মধু হবে, মধু। হ্যাঁ টাকা দিয়ে নিয়ে যদি সে ভিতরে সাদা হয়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কি করেন, ওটা এটা পলি করেন।
এই জন্যই কাকারা কাছে, কাকা আপনি একটা তরমুজ কিনে দেন, সবার তো যাওয়া যাবে না
হ্যাঁ না না, এইদিকে আসেন, উনি ওটা ই করুক, একটা বাঙ্গি নি,
ভাই, একটা বাঙ্গি
একটা বাঙ্গি দেন তো।
আমাদের বাঙ্গি আত্মীয় বাড়ি যাবে, মিষ্টি জাতীয় হয়।
হ্যাঁ
ওটাই দিবে।
রেডি হবে?
হ্যাঁ, বাংলাটা খালি।
আচ্ছা, বাসা কই?
আমাদের বাসায় হরিদাসপুর।
হরিদাসপুর। আচ্ছা, নামাজ কালাম তো পাঁচ ওয়াক্তই পড়েন নাকি?
আল্লাহ ফলায় তাই পড়ি,
যাক ভালো।
আমার সাধ্য নাই কাকা ফলার, আল্লাহ ফলায় তাই পড়ি।
ছেলে মেয়ে কয়জন?
কাকা তিন মাইয়ে এক ছেলে, মাইয়ে তিনটে বড় বিয়ে দিয়েছে, ছেলেটাই তাও ছেলেটার বয়স 18 বছর। ওরা হাফিজে পাশ করাইছিলাম, আর করবো না।
18 বছর। যাক ভালো। তো আমরা তো চলে আসছি, এই সামনে দেখি এক জায়গা ব্রেক দেন, এখানে রাখি। ভাড়া কত কাকার?
যা দেবেন দেন, ভাড়া চাইয়ে নেবেন না না ভাড়া টাকা ভাড়া আপনাকে ওইতে নিয়ে এসেছি, অনেক নিয়ে এসেছি না, আপনাকে মনে খুশি হয়ে যাওয়াই আমার তাই।
বলেন আপনি, বলেন আপনি যা বলবেন তাই দিব। বলেন আপনি। আপনার
ভাড়া চাইয়ে নেওয়ার মতন আমি কারোর কাছে ভাড়া চাই না কাকা।
ওই জায়গায় দিয়েছেন কত?
ওই জায়গা দিচ্ছি 20 টাকা।
20 টাকা। আচ্ছা, এই নোটটা সিরা হবে নাকি?
এত এত দিয়ে তো লাগবে না কাকা, এত ভাড়া তো হয় না আপনারা।
কয় টাকা? কয় টাকা ভাড়া কত?
তো ভাড়া কত হয়? উদ্যোগের 20টা 30টা হয়।
20 টাকা, 30 টাকা।
হ্যাঁ, তার বেশি তো হয় না।
তাহলে রাখেন এটা। আচ্ছা, এই করেন, আপনার ভাড়া কত? 50 টাকা, এই জায়গায় 30 টাকা ধরেন, আর হচ্ছে আপনার 20 টাকা, 50 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 50 টাকা।
আর আপনার একটু সময় লস করছি, তার জন্য এই যে এটা রাখেন,
আমি তো সময় লস করি নাই আপনাকে জন্য,
রাখেন এটা।
আপনাকে জন্য তো আমি সময় লস করি নাই কাকা।
আচ্ছা, আর এটা তো আমার আত্মীয় বাড়ি যাচ্ছে না, আপনি বলছেন আত্মীয় বাড়ি, তাই এটা আপনি নিয়ে যাবেন।
এটা তো মানবতা। আলহামদুলিল্লাহ, আমি নিয়ে যাবো কাকা।
হ্যাঁ, এটা আপনি নিয়ে যাবেন।
কেন
আপনি বলছেন না যে আমার আত্মীয় বাড়ি যাচ্ছে, তাই মনে করলাম যে, মনে করেন যে আপনি আমার আত্মীয়, ঠিক আছে?
আত্মীয় চলে আমাকে বাড়ি চলে।
না, এখন যাবো না, অন্য সময় যাবো। এটা আপনার জন্য আমি কিনছি, ঠিক আছে? আপনার চয়েস মতো আমি কিনছি, আপনি বাসায় নিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে আল্লাহ বাঁচায় রাখুক, আপনার মন ভালো আছে, আপনাকে আল্লাহ আরো বড় করুক,
জি জি, দোয়া করবেন।
যেন আপনারা মানুষের খেদমত করতে পারেন। আর তাহলে মানুষের দোয়াও আপনার সাথে থাকবে, আল্লাহও আপনাকে সাথে থাকবে। আল্লাহ আপনাকে আরো বড় করুক।
জি জি,
আপনাকে ই দেখে আমি সন্তুষ্ট হয়েছি। আর করার কিছু নাই এরকম তো মনে করেন আরো তো কত মানুষ আছে দুনিয়ায়।
যাই হোক, আপনি এটা নিয়ে যায় না? আপনি নামাজ পড়ে বেরোইছেন, বেরোনোর পরে দেখলাম যে কাকা যেহেতু নামাজ পড়ে বেরোইছে, কাকার জন্য দেখি কিছু করা যায় কিনা, আল্লাহ তাআলা এটা পাঠাইছে আপনার জন্য।
না, আল্লাহ হয়তো আল্লাহর হুকুম ছিল, আর আপনাদের মাধ্যমে হয়তো আল্লাহ আমারে পাঠাইছে, হয়তো সেই জন্য আমি পাইছি।
জি জি
আল্লাহর কোনো মনে করেন হুকুম ছাড়া না হলে হয় না কোনো মানুষ।
জি। তাহলে আপনি কি করেন, আপনি বাসায় যাবেন কখন?
আমি এখনই বাসায় চলে যাবো।
এখনই বাসায় যাবেন?
জি, আমার একটা স্কুলের একটা ভাড়া আছে, আমি
তাহলে আপনি কি করেন, স্কুলের ভাড়া আপনার ইনকাম করছেন কত?
400 টাকা।
দিনে কত টাকা ইনকাম করেন?
হ্যাঁ, সারাদিন খাটলে আমি তো বাস চালাইনি, সকলের জন্য এই পারিনি।
কত টাকা কি?
মানে মনে করেন একটা রিক্সা সারাদিন সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত চালালে হয়তো 700-800 টাকা 1000 টাকা হয়, কিন্তু আমি 400 টাকা।
700-800, 400 টাকা হয়েছে না? তাহলে আপনি এখন বাসায় চলে যাবেন, ঠিক আছে?
আমি এখন বাসা চলে যাবো,
আচ্ছা, এই যে আপনি এখন আর চালাইতে পারবেন না রিক্সা।
আমি আর চালাবো না। আমি এনে মনে করেন আমার স্কুলে একটা ভাড়া আছে, ওইটা নিয়ে বাসা দেবো আমি আর।
না, আপনি আপনার আজকের দিনের আপনার জন্য ছুটি, আপনি এখন বাসায় চলে যাবেন।
আলহামদুলিল্লাহ কাকা, আপনাকে আল্লাহ বাঁচায় রাখুক, আপনারা যেন মানুষের খেদমত করতে পারেন, খুশি কাকা।
আচ্ছা, দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে?
আপনাদের দুজনের জন্যই দোয়া করবো, খালি আপনাদের না, আর আপনারা, আমি চিন্তা করি আপনাদের মা বাপ যেন সুখী থাকে, আপনাদের মতন একজন ছেলে দুনিয়ায় থাকলে সে মা বাপের গর্ব, সে মা বাপের গর্ব, আল্লাহ তারপর খুশি হয়, আর আল্লাহ তারপর খুশি হয়, তার মানুষের কোনো সাধ্য নয় তারা এই করার জন্য।
জি জি, দোয়া করবেন।
আমি চাই যে আল্লাহ তাআলা আপনাদের মতন সন্তান যেন দুনিয়ায় ঘরে ঘরে জন্ম পারি, আমাদের মতন গরিব মানুষের, এই যে মনে করেন আমার মতন মানুষের এরকম একটা তরমুজ কিনে খাওয়ার মতন সাধ্য নাই।
ঘরে ঘরে জি সবাইকে
কাকা আমার যে কি খুশি লাগতেছে আপনাকে জন্য, আল্লাহর তরফের থেকে হয়তো আপনাকে ফেরেশতা দিয়ে পাঠাইছে নাকি আমি বলতে পারবো না, কিন্তু আপনাকে আল্লাহ বাঁচায় রাখুক, আপনারা খুশি হন, আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্ট করুক, আপনারা আরো বড় হন যেন মানুষের খেদমত করতে পারেন।
জি জি দোয়া করেন।
যাক,
আর আপনি এখন বাসায় চলে যাবেন, ঠিক আছে?
দোয়া তো অবশ্যই। আমি এখনই বাসায় ছিল কাকা, দুইটে ছুটি
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ,
কাকা, দোয়া করেন যেন আমিও যেন সুখী হই।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো কাকা চলে যান। হ্যাঁ, আচ্ছা, কিসের? তো ভিডিওটা এই পর্যন্ত কি, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লাগে কেরোর, তাহলে একটু বেশি বেশি শেয়ার দেবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।